AGT Live 24x7.
This is AGT Live 24x7.
রাস্তা অনেক খুব খুশি হয়েছি, বহু বছর কষ্ট পাইছি এই রাস্তা লইয়া। রাস্তা অনেক খুব খুশি হয়েছি, বহু বছর কষ্ট পাইছি এই রাস্তা লইয়া। আর পাইতা না।
আশীর্বাদ করেন, আরো যাতে করতে পারেন।
আচ্ছা, লাগলে দিয়ে নামো। পেট কিন্তু কটা দিকে?
একটা রাস্তা করার জন্য এত সুন্দর সংবর্ধনা দেওয়া হয়। আমি প্রায় 2 বছর হয়ে গেছে এখানে বিধায়িকা হতে পেরেছি। সেটা হতে পেরেছি শুধু আপনাদের আশীর্বাদ আছে বলেই। আমার দ্বারা এখানে সম্ভব হতো না আপনাদের এই রাস্তাটা করে দেওয়ার জন্য, যদি আপনারা আমাদেরকে আশীর্বাদ না করতেন। সত্যি আমি গর্ববোধ করছি। আমার সঙ্গে সঙ্গে আমার প্রয়াত বড় ভাই দিলীপ সরকারের নামও এখানে উঠে এসছে, কারণ 32 বছর পূর্বে এখানে একটা রাস্তা করা হয়েছিল। আমি এখানে দুইবার এসেছি। এখানে এসেই দেখতে পেয়েছি রাস্তার যে অবস্থা। তখন স্বপন বণিক আরও অন্যান্যরা আমাকে বলেছে রাস্তাটা করার জন্য। আমি তৎক্ষণাৎই রাস্তাটা করার জন্য উদ্যোগ নিচ্ছি এবং রাস্তাটা আমি করতে পেরেছি। তার জন্য এখানে আজকে যারা আমাকে সংবর্ধনা দিয়েছেন, আমি ভাবতে পারিনি যে কাজের মধ্যে এত আনন্দ পাওয়া যায়। আমি করেছি, আমার বড় ভাই আরও অন্যখানেও যখন করেছি দেখছি যে দাদা করার পরেই আমি আবার এত বছর পরে এই রাস্তাটি করতে পেরেছি। আমি একটা রাস্তা করার জন্য এত সুন্দর সংবর্ধনা দেওয়া হয়। আমি প্রায় 2 বছর হয়ে গেছে এখানে বিধায়িকা হতে পেরেছি। সেটা হতে পেরেছি শুধু আপনাদের আশীর্বাদ আছে বলেই। আমার দ্বারা এখানে সম্ভব হতো না আপনাদের এই রাস্তাটা করে দেওয়ার জন্য, যদি আপনারা আমাদেরকে আশীর্বাদ না করতেন। সত্যি আমি গর্ববোধ করছি। আমার সঙ্গে সঙ্গে আমার প্রয়াত বড় ভাই দিলীপ সরকারের নামও এখানে উঠে এসছে, কারণ 32 বছর পূর্বে এখানে একটা রাস্তা করা হয়েছিল। আমি এখানে দুইবার এসেছি।
ওই এখানে এসেই দেখতে পেয়েছি রাস্তার যে অবস্থা, তখন স্বপন বণিক আরও অন্যান্যরা আমাকে বলেছে রাস্তাটা করার জন্য। আমি তৎক্ষণাৎই রাস্তাটা করার জন্য উদ্যোগ নিচ্ছি এবং রাস্তাটা আমি করতে পেরেছি। তার জন্য এখানে আজকে যারা আমাকে সংবর্ধনা দিয়েছেন, আমি ভাবতে পারিনি যে কাজের মধ্যে এত আনন্দ পাওয়া যায়। আমি করেছি, আমার বড় ভাই আরও অন্যখানেও যখন করেছে দেখছি যে দাদা করার পরেই আমি আবার এত বছর পরে এই রাস্তাটি করতে